ব্যাঙ্গে মুতি দূর ওই জায়গার মাঝে পানি হয়ে যায়।
পানিটা কোনো যাওয়ার পথ নাই।
পানি প্রায় এক সপ্তাহের উপরে হইব।
আপনার একজোড়া বৃষ্টি হইলেও আমরা সারা ভরে যায়।
তো বিটাস হইয়া আবার পানি উঠে, অটোমেটিক পানি উঠে বিটাস হইয়া যত সময় সামনের পানি না কমছে আপনার ভিতরে পানি রইব। প্রায় এক সপ্তাহ মতো বন্ধ আছে। মাল সাবানা ভাই তো ভাই দরকার তা ভিজিয়ে মাল সাবানা ফালাইছি, ও তো মোবিলের ড্রাম আস্তা মোবিলে পানি ভাসিয়ে গেছে। তো লস তো প্রচুর টাকা লস। আপনার খালি পানি আপনার ও ইসলাম মোটর থেকে লাগাই আপনার তিন ফালা ফুলের মুখ পর্যন্ত পানি খাইবা বড়া, খালি ওই জায়গাটা পর্যন্ত পানি। এই কারণ তো ভাই ড্রেন অর্ধেক হয়েছে, অর্ধেক হয়েছে না ড্রেন। আপনার সামনে আপনি গেলে দেখবা তিন ফালা ফুলের মুখে কেন কতটুকু জায়গা ড্রেনটা হয়েছে না, ও অতটুকু একটা ছোটো পাইপের মাঝে আপনার অতটুকু পানি খিলা যাবে। ব্যাঙ্গে মুতি দূর ওই জায়গার মাঝে পানি হয়ে যায়। আমরা তো ভাই খুব সমস্যা আছে ভাই পানি গান না ভাই, সকালকে চাটা খুলিও ভাই পানি হেঁচা লাগে।
এখানে ভাই আটু পানি আছিল ঘরের ভিতরে, ও ড্রেনের উপরেও আটু পানি আছিল। পানি কোনোকে যাইবার সুযোগ পায় না করে পানি বেশি সময় থাকে এখানে। এই ঈদের দিন থেকে প্রায় অনেক কিতা বাদে জানো জ্বালায় খোলা লাগছে, ইয়া বড়িয়া দেওয়া লাগে মানুষের পয়সা। আপনার এনো ভাই সমস্যা হইল ই এলাকাটা নিন একটু ফেরজুরের সাইডের পানি ওখানে ইয়া দলই থাকে, পানিটা কোনোকে যাওয়ার পথ নাই, ও হইল সমস্যা। পানি বন্দি হইতাছে। তো মানুষের পয়সা করে ইত্যাদি কামেও ফোন দের, মানুষের বড়িয়েও দেওয়া লাগে। এর লাগিয়ে খুলছি যে তোরা কাম কাজ করতে পারলে নাইলে একটু জানো আরাম হইল। ঝুঁকি হইলে ওর বা কিতা কারণে তো আমরা তো চলতাম হইব না, ঘর ভাড়া টর ভাড়া সকলটা উপরে পরে মানুষের পয়সা উষা। এর লাগিয়ে খোলা যে কোনো মতে দেখি যদি কিছু নাইলে একটু গয় জানো একটু আরাম হইল।
আপনার ড্রেন মারিয়া আপনার দোকানের ভিতরে সারা আমাই জায়গা, খুব সমস্যা। এটা মাল টাল লইয়া এটা বড় সমস্যা। চার পাঁচ লাখ টাকার মালও নষ্ট হয়ে গেছে। এখনো পর্যন্ত আমরাও সকালে আপনারও কিছু মাল করছি, সম্পূর্ণ মালও পানি, খুব সমস্যার মাঝে আমরা। দোকান তো আপনার বন্ধ রাখলে তো উপায় না, বন্ধ রাখলে তো আটু পানি হয়ে যায়। বন্ধ আপনার ঈদের দিন পর্যন্ত তাওয়া লাগছে, আই আপনার দুধ করা লাগছে, ওটা ড্রেন বুড়াই লাগছে, খুব সমস্যার মাঝে। পানি আপনার একজোড়া বৃষ্টি হইলেও আমরা সারা ভরে যায়। এর কারণটা কি, এখান মূলত আপনার নিচা জায়গা, বুঝছেন নি? যে পরিমাণে থাকার কথা পানি লামতে এই পরিমাণ লামে না। আপনার একটু বৃষ্টি হইলেও সম্পূর্ণ পানির জায়গা থাকি যায়, আর একটু একটু ড্রেনে দি যায়, আপনার ড্রেন ভরার কারণে ড্রেন ক্লিয়ার নাই আর পানিটা জমে যায়। এর কারণে আপনার এই সমস্যা, প্রত্যেকটা দোকানদারের এই সমস্যা।
আরো দেখু গেছে বেনে। তো এই পানি যদি যাওয়ার রাস্তা না থাকে তারা রাস্তা তো করিয়া দিতে, কারণ বাইরে জায়গা থেকেও মহিলা যারা কিতা ফুড়িন তারা এইতে পারে না, বেনে যায়। এর বাদে তারা বুরকা তুলা মানি মারি এই যে একটা যে বদনাম না নিবা এলাকার। এখন একটা লাগে আমরা ওই দোকা শর্ট প্যান্ট দিয়া পারা সিরা প্যান্ট দিয়া আইছি। এই এইরকম পানি প্রায় এক সপ্তাহের উপরে হইব, এক সপ্তাহের উপরে হয়ে যাব পানি। পানি কমে না, দম ধরি বই রয়েছে জেলার ওলা পানি কমার কোনোবাই যাওয়ার লাইন নেই। তো ওই দোকা চাই প্যান্ট টুন বরিয়া যাওয়া যান না কলেজের ভিতরে, কলেজ রাস্তা ভিতর খালি তো খালি এলাকার যারা আছে সাইডে তারা, আর দূরে থাকি যারা তারা অ্যাপ্লাইও করতে পারেন না।
পানি আমাদের ফ্রিজের এতটুকু বিঞ্জ আছে, এতটুকু
ফ্রিজের এতটুকু পানি আছে। আচ্ছা, এই যে পানিটা জমার কারণটা কিটা? এই যে পানি
কারণ এটা বৃষ্টির জন্য, আবার কুশিয়ারার পানিটা এদিক দিয়ে ঠেলাটা বেশি, এই জন্য এই পানিটা আমরা পানি কমতেছে না। বৃষ্টি হইলে পানি বাড়ে আর বৃষ্টি না হইলে পানি কমে। আমরা খোঁজ খবর দিই যে কমিশনার অফিস সামনে আমরা খোঁজ খবর দেবো, কমিশনার আসা যাওয়া আছে, মেয়র সাহেব আসা যাওয়া আছে।